আল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 2000 বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব। তো এই কিতাবটার উপরে দেখেই বুঝতেছেন অনেক পুরাতন কিতাব। চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে কিছু নমুনা, ঠিক আছে? তো কিতাবের ভিতরে আপনি এরকম কিছু কাজ পেয়ে যাবেন। কিতাবের ভিতরে প্রথম পেয়ে যাবেন প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গোহাটি, আসাম, ভারত, 2000 বছরের প্রাচীন সতী লজ্জাতুন্নেছা কিতাব। এরকম সূচিপত্র পেয়ে যাবেন এই কিতাবের মধ্যে। তান্ত্রিক বিদ্যা, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র, কিছু গোপন কথা, ঠিক আছে, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো সহ দূর দেশের খবর জানার মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে যদি আমি দেখাই, জিন হাজির করার ইসলামিক তদবির পেয়ে যাবেন, জিন বিতাড়িত করার মন্ত্র পেয়ে যাবেন, মেয়ে বশীকরণ পানি পড়া পেয়ে যাবেন, বিসমিল্লাহ শরীফের কতিপয় ফজিলত পেয়ে যাবেন, বশীকরণ মিলন নকশা পেয়ে যাবেন, পরিসাধনা করতে পারেন এই কিতাবের মাধ্যমে। 3 দিনের মধ্যে বশীকরণ করতে পারবেন। বশীকরণ করে যে কোনো মনের ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো ইসলামিক তদবির, জিন সাধনা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। বিবাহেতে রাজি করানো এবং অগ্নিবাণ চালান কিতাব এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। মরণবাণ আপনি মারতে পারবেন, স্ত্রীকে বশীভূত করা সহ আরো যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। কারণ এই কিতাবটি আপনাদের জন্য 2000 বছর আগে সংরক্ষণ করা হয়েছে। এই কিতাবের মধ্যে এমন কিছু বিদ্যা আছে, এমন কিছু গোপন রহস্য আছে, 72 ঘন্টার মধ্যে আপনি যে কোনো ছেলেকে, যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন, জাদুটনা নষ্ট করার আজীবনের দোয়া পেয়ে যাবেন। চালানের মাধ্যমে নারী পুরুষ হাজির করার মন্ত্র পেয়ে যাবেন। এরপরে SM Haidari পেয়ে যাবেন। এরপরে ভালোবাসার তেল পড়ার সাথে সাথে রেজাল্ট আপনি কাজ পেয়ে যাবেন। তীব্র বশীকরণ 100% কাজ করবে, শামুক দিয়ে বিচ্ছেদ। এছাড়াও এই কিতাবের মধ্যে যদি এই কিতাবটা আমি আপনাদের এইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাইতে যাই, তাহলে কিন্তু ভিডিওটা প্রায় অনেক লম্বা হয়ে যাবে। তো আমি কিতাবটা দেখালাম, এটা হলো গোহাটি, আসাম, ভারতের কিতাব। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ছেলে এবং মেয়ে সকলেই কিতাব সংরক্ষণ করতে পারবেন এবং তদবিরের বিষয়, যে কোনো বিষয়, যে কোনো কাজ আমাদের দিয়ে করায় নিতে পারবেন এবং যে কোনো তদবিরের বই সম্পর্কে আমাদের কাছ থেকে জানতে পারবেন। আমরা আপনাদের জন্য ইন্ডিয়া থেকে এই সমস্ত কিতাব, এই সমস্ত তন্ত্র মন্ত্র, ইসলামিক আমল ও তদবিরের কিতাব সংরক্ষণ করে থাকি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।